প্রাণ সখী গো, আমি বন্ধুর মনের মতো না।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম কিশোরগঞ্জ জেলার তাড়াইল থানায় সবার প্রিয় ভাইরাল খালেক ভাইয়ের কাছে আমরা আজকে সরাসরি গান শুনবো। তো অনেকেই ঘুরি ফিরি বাঞ্ছারামপুর চ্যানেলে খালেক ভাইয়ের গান শুনেছেন। তো আজকে আমরা সরাসরি গান শুনবো খালেক ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আপনার সাথে দেখা করে খুবই ভালো লাগলো, এই প্রথম আপনার সাথে দেখা হলো। ভাই, প্রথম আমাদের একটি কি গান শোনাবেন?
আপনারা যেটা বলেন।
আপনার মনের মতন একটা গান শোনান।
ঠিক আছে ভাই।
ওকে ভাই।
প্রাণ সখী গো, আমি বন্ধুর মনের মতো না। মনের মতো বন্ধু অইলে তো আঘাত দিত না। বনের মতো বন্ধু অইলে তো আঘাত দিত না। আমি বন্ধুর মনের মতো না। প্রথম যৌবনকালে আমারে বলিয়াছিলে গো, সুখে দুঃখে আমরা থাকব দুইজন, কেউ রে কেউ আর ভুলব না। সুখে দুঃখে আওলাদ ভাই থাকব দুইজন, কেউ রে কেউ আর ভুলব না।
আমি বন্ধুর মনের মতো না। বাসর সাজাইয়া রাখছি, আশার পন্থে চাইয়া থাকি গো। শামিন পাগলা জনম দুঃখী বন্ধুর দেখা পাইল না। শামিন পাগলা জনম দুঃখী বন্ধুর দেখা পাইল না। আমি বন্ধুর মনের মতো না।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটি গান গাইলেন খালেক ভাই, চমৎকার একটি গান শুনলাম, প্রথম গান। আসলে খুবই ভালো লাগে খালেক ভাইয়ের মায়াবী সুর, আসলে শুনলেই মনটা কোথায় জানি হারিয়ে যায়। তো দারুণ একটি গান শুনলাম।